দেশের ক্রান্তিকালে পুলিশ বাহিনীর পাশাপাশি আইন শৃঙ্খলা ও নিরাপত্তার কাজ করে যাচ্ছে আনসার বাহিনীর সদস্যরা। তবে দেশের স্বার্থে কাজ করলেও আজ অবধি এই বাহিনীর চাকরিকে জাতীয়করণ করা হয়নি। বিগত সরকারের আমলে তাদের এই পেশাকে জাতীয়করণ করার কোনো দাবি না করলেও সম্প্রতি আওয়ামী সরকার পতনের পর থেকেই এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ করে যাচ্ছে এই বাহিনী। এরই ধারাবাহিকতায় রোববার সকালে চট্টগ্রামে কর্মরত আনসার সদস্যরা কর্মবিরতি দিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে বিক্ষোভ কর্মসূচি করেন। পরে আনসার বাহিনীর সদস্যদের একটি টিম চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বকে তাদের দাবি নিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন।
আপনাদের এই বিষয়টা সরকার প্রধান জানেন, চিফ অ্যাডভাইজার স্যার জানেন, এবং এটা জানার পরে
এ সময় আদালত পাড়ার মূল ফটকে বিক্ষুব্ধ আনসার সদস্যরা বিক্ষোভ কর্মসূচি করেন। এ সময় আনসার সদস্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, উপরের মহল থেকে তাদের শুধু জাতীয়করণের আশ্বাসই দেওয়া হয়েছে, তবে আজ অবধি মানা হচ্ছে না তা।
আগস্টের পর থেকে, মানে অর্থাৎ এই গণ অভ্যুত্থান, ছাত্রদের আন্দোলনের পর থেকে আমরা 11ই আগস্ট আমরা আন্দোলন শুরু করেছি। আপনারা সবাই জানেন, আমাদের অনেক মিডিয়ার মাধ্যম ভাইদেরকে আমরা জানিয়ে দিয়েছি এবং তারা অনেকে আমাদের জানছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চাকরি জাতীয়করণ করা, আমাদের জাতীয়করণ না চাকরিটা।
প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই চাকরিটা জাতীয়করণ করা হোক। এক দাবি, আমাদের এই চাকরিটা জাতীয়করণ চাই।
70,000 আনসার সদস্যকে জাতীয়করণ করা হোক।
যতদিন পর্যন্ত আমাদের এই দাবিটা মেনে না নেওয়া হবে, কোনো একটা আমাদেরকে ফায়সালা না করবে, আমরা শান্তি সুশৃঙ্খল বাহিনী সুন্দর মতোভাবে আমাদের দাবি আমরা মাঠ পর্যায়ে আমরা আন্দোলন চলবে এবং আমাদেরকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি থাকবে। না হয় এই বাহিনী বিলুপ্ত ঘোষণা করা হোক। আমরা এই বাহিনী চাই না, আনসার বাহিনী নামে কোনো বাহিনী আমরা চাই না।
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে থাকবে। আমাদেরকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আমাদেরকে আপনারা প্রেস ব্রিফিং এবং লিখিত আকারে নিশ্চিত করতে হবে যে আমাদেরকে চাকরি জাতীয়করণ করা নিশ্চিত বলতে হবে। কোনো আশ্বাস দিলে হবে না। আমাদের বাহিনীর প্রধান থেকে অনেক আশ্বাস দিচ্ছে, এই আশ্বাসে আমরা মানব না। আমরা নিশ্চিত চাই, আমরা আশ্বাসে বিশ্বাসী না।
জাতীয়করণটা আমাদের করা হোক অবিলম্বে। আমাদের কর্মস্থলে আমরা ফিরে যেতে চাই। আমরা এভাবে রোডে থাকতে চাই না, মানুষের দুর্ভোগের কোনো শিকার করতে চাই না। আমাদের দাবিটা পূরণ করলে আমরা অচিরেই আমাদের কর্মস্থলে আমরা ফিরে যাব। এটা হচ্ছে আমাদের শেষ দাবি।
আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের যে দাবি, আমাদের দাবি একটাই, আমাদেরকে জাতীয়করণ করে আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাদের বেতন ভাতা ফেরত করে। আমাদের যেসব অফিসাররা দুর্নীতিগ্রস্ত, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম করে আসতেছে, আমাদের উপরে যেসব বৈষম্যগুলো চলতেছে, আমরা চাই এই বৈষম্য থেকে আমরা কেটে উঠে আমরা জাতীয়করণ করে আবারও আমরা কর্মস্থলে ফিরে যেতে চাই।
আনসার সদস্যরা বলেন, পুলিশ বা ব্যাটালিয়ন আনসারদের সঙ্গে দায়িত্ব পালন করলেও তারা দীর্ঘদিন বৈষম্যের শিকার।
আজকে এই বন্যায় উদ্ধার কাজে আমাদের সদস্যরা সব জায়গায় আছে। ঠিক সেমভাবে আমরা যেসব এলাকায় বন্যা নাই ওইসব এলাকায় কর্মবিরতি করে আমাদের একদিনের বেতন দিয়ে আমরা বন্যার পাশে আছি। ঠিক সেমভাবে আমাদের দাবিটা আদায় করার জন্য আমরা আজকে মাঠে আসছি। অনেকে বলতে পারে যে এই বন্যার ক্রান্তি লগ্নে কেন? ক্রান্তি লগ্ন আজকে আমাদেরকে বৈষম্যের শিকার করছে, এই জন্য আমরা আজকে আসতে হয়েছে। আমাদেরকে সময় দিয়েছিল, আমরা সময় চেয়েছিল, আমরা সময় দিয়েছিলাম। 11 তারিখে আমাদেরকে বলেছিল, আশ্বাস দিয়েছিল যে জাতীয়করণ করে দেবে, কিন্তু 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত কোনো কাজ করে নাই। আমরা প্রত্যেক দিন হেডকোয়ার্টার গেছি, প্রত্যেক দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, কিন্তু আমাদের এক পয়সার কাজও হয় নাই।
আমরা আজকে দীর্ঘদিন প্রায় 15টা বছর আমরা বাক স্বাধীনতা ফিরে পাই নাই। আমরা আজকে ছাত্র জনতার অভ্যুত্থানে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তাই আমরা আজকে রাজপথে নেমেছি। রাজপথে নামার কারণ হচ্ছে আমরা আমাদের অফিসারদের থেকে অনেক বৈষম্য শিকার পেয়েছি। বৈষম্য শিকার কী হয়েছে? আমাদেরকে সরকারি অস্ত্র দিচ্ছে, সেই সরকারি অস্ত্র থেকে প্রত্যেকটা মাসে 20% কেটে নেওয়া হচ্ছে। 20% কেটে নেওয়া হচ্ছে এক একটা জেলা থেকে প্রায় 200 কোটি টাকার মতো। এই 200 কোটি টাকার যখন হিসাব চেয়েছে সাধারণ আনসার, তখন তারা হিসাব দিতে পারে নাই। তারা আমাদেরকে দিয়ে প্রতিনিয়ত ব্যবসার কাজে সব কাজে লিপ্ত রয়েছে, কিন্তু আমরা এই ব্যবসার হিসাব থেকে আমরা বৈষম্য থেকে মুক্তি চাই।
এর আগে আনসার ভিডিপির মহাপরিচালক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে আন্দোলনকারীদের সমন্বয়ে উচ্চ পর্যায়ের কমিটির কার্যক্রম শুরু করেছেন। জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chattogram.